আল্লাযীনা ইউনফিকুনা, আল্লাযীনা। এখানে দেখুন আয়াতের শুরু প্রথম অক্ষর হামজা, হামজার উপরে জের জবর কিচ্ছু নেই, তো এখানে আমাদের পড়ার জন্য হামজার উপরে একটি জবর দিতে হবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ রি, আল্লাযী, রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি। আর জালের উচ্চারণটা একদম নরম হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। রি আল্লাযীনা, আল্লাযীনা, আল্লাযীনা ইউনফিকুনা, ইউং ইউং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ ফা আসছে, ইয়ং নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। আল্লাযীনা ইউং ফি উ, উ পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, ইউনফিকুনা, আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই, ফা দিয়ে এই সিনকে ধরবে, ইয়া আলিফ লাম তিনটি অক্ষর বাদ যাবে মাঝখানে, ফা সিনজের ফিস, সিন দিয়ে আবার এই র কে ধরবে, সিন র জবর সার, ফিস সার, র, র এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল, এই যে মধ্যে মুত্তাসিলের চিহ্ন দিয়েছে। ফিস সার র, ওয়াও দিয়ে দত ধরবে, ওয়াও দত জবর ওয়াদ, দত দিয়ে র ধরবে, দত র জবর দর, ওয়াদ দর র, এখানেও মধ্যে মুত্তাসিল চার আলিফ টান দিতে হবে। ওয়াদ-দর ফিস-সাররাই ওয়াদ-দররাই الذين ينفقون في السراء والضراء والكاظمين ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল কা খারা জবর এক আলিফ টান, কা ওয়াল কা জি মি জি জি, জর উচ্চারণটা খেয়াল করবেন, জর উচ্চারণটা নরম হবে আর করতে হবে জি জি, একেবারে জি বলা যাবে না, জি বললে কিন্তু এই জার উচ্চারণ চলে আসবে, বলতে হবে জি, মুখটা একটু ভরপুর হবে এরকম মনে হবে। ওয়াল কাযি মি, মি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়াল কাযিমি নুন দিয়ে পরের লাইনে লাম ধরবে, নুন লাম জবর নাল, ওয়াল কাযিমিনাল গায়য, গইন দিয়ে ইয়া ধরবে, গই গ গায়য, ওয়াল কাযিমিনাল গায়য, ওয়াল কাযিমিনাল গায়য, ওয়াল আফিনা, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল আ, আ এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়াল আ ফি, ফি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়াল আফিনা, ওয়াল আফিনা, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আ নিন, নুন দিয়ে নুন ধরেছে, এখানেও ওয়াজিব গুন্না হয়েছে, হরকতের পরে নুনের উপরে তাসদিদ হয়েছে। আনিন নাস, এই তো চিহ্নতে থামার কারণে এখানে তিন আলিফ টান হবে। প্রথমত জবরের পরে খালি আলিফ এক আলিফ টান ছিল, অক্ফ করার কারণে এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। না বলে তিন আলিফ টান দিয়ে এই সিনকে ধরেছে, সিনের নিচে জেরটা সাকিন হয়ে গেছে। আনিন নাস, আনিন নাস, ওয়াল আফিনা আনিন নাস, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। ওয়াল্লাহু, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল্লাহু, ওয়াল্লাহু ইউহিব্বুল, ইউহিব, হা দিয়ে বা ধরবে, হা বাজের হিব, বা দিয়ে লাম ধরবে, বা লাম পেশ বুল, ইউহিব্বুল, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। মিম দিয়ে হা ধরবে, মুহ, মুহ, হার উচ্চারণটা গলার ভিতর থেকে চিকুন হয়ে আসবে, মুহ সি নিন। অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। নি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরেছে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে গেছে, মধ্যে আরজি তিন আলিফ টান। মুহসিনিন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আরেকবার বলুন আমার সাথে, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। والذين إذا فعلوا فاحشة أو ظلموا والذين إذا فعلوا والذين ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা রি রি ওয়াল্লাযী রি একালিফ টান হবে, জেরের পরে ইয়া সাকিন। ওয়াল্লাযী, আর জালের উচ্চারণটা একদম নরম হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। ওয়াল্লাযী না ওয়াল্লাযীনা ইযা ই যা যা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাআলু লু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। এখানে দেখুন তিনটা টানের কায়দা গেল, একটা হচ্ছে জেরের পরে ইয়া সাকিন, আরেকটা হচ্ছে জবরের পরে খালি আলিফ, আরেকটা হচ্ছে পেশের পরে ওয়াও সাকিন। তো এই তিনটা টান সকলেই মনে রাখবেন। পেশের পরে ওয়াও সাকিন আসলেই বুঝবেন সেখানে এক আলিফ টান হবে, জবরের পরে খালি আলিফ আসলেই এক আলিফ টান হবে, জেরের পরে ইয়া সাকিন আসলেই এক আলিফ টান হবে, যদি পাশে অন্য কোনো শর্ত না থাকে। আবার যদি এগুলোর পাশে অন্য কোনো শর্ত থাকে তাহলে সেখানে এক আলিফের জায়গায় আরও বেশি আলিফ টান হবে। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, ফা এক আলিফ টান, হাই শা তান, ফাহিশাতান, ফাআলু ফাহিশাতান। والذين إذا فعلوا فاحشة أو ظلموا আও হামজা দিয়ে ওয়াও ধরবে, আও য লা মু জ, জর উচ্চারণটা খেয়াল করবেন। জ অনেকে বলে জোয়া, জোয়া বললে জর উচ্চারণটা শুদ্ধ হয় না, বলতে হবে জ, একদম নরম করে জ। আও যালামু মু, এখানে দেখুন পেশের পরে ওয়াও সাকিন আছে, ঠিক আছে, কিন্তু এখানে আবার আরেকটি শর্ত আছে। আরেকটি শর্ত হচ্ছে মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন, তারপরে মধ্যে মুনফাসিলের শর্ত এই যে লম্বা হামজা।
মদের হরফের পরের হরফে এই যে লম্বা হামজা, তো এখানে এই এক আলিফ টানটাকে তিন আলিফ টান দিতে হবে, মধ্যে মুনফাসিল তিন আলিফ টান দিতে হবে। তো আমি আপনাদেরকে এখানেই বলেছি যে এগুলোর পাশে যদি অন্য কোনো শর্ত না থাকে, তো এখানে দেখুন শর্ত আছে, তাই এখানে এক আলিফের জায়গায় তিন আলিফ টান হয়ে গেছে। দর্শক, আপনাদের যদি এই সমস্ত কোনো টান, গুন্নাহ, উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আও যালামু আনফুসাহুম, হামজা দিয়ে নুন ধরবে, এখানে ইখফা গুন্না হবে। আং আং ফুসাহুম আনফুসাহুম আও যালামু আনফুসাহুম। والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله। ذا জালের উচ্চারণ নরম হবে, যা কা যা কা, র দিয়ে এই তাসদিদ ওলা লাম ধরবে, মাঝখানে দেখুন ওয়াও আলিফ আলিফ লাম, চারটি অক্ষর বাদ যাবে। র লাম পেশ রুল, লাম খারা জবর ল, ল এক আলিফ টান খারা জবর, যাকারুল্লাহ হা যাকারুল্লাহ আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগু, ফা দিয়ে সিন ধরবে, ফাস তা দিয়ে গইন ধরবে, তাগু ফাস্তাগু ফারু ফা রু রু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন, ফাস্তাগফারু লিযুনুবিহিম, লি যু নু নু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন, লিযুনুবিহিম বি হিম, এই নিচে এক নোক্তা এটা হচ্ছে বা, আর এই যে দেখুন নিচ দিকে একটু টান দেওয়া এটা হচ্ছে হা, বি হিম, হা দিয়ে এই মিমকে ধরবে, হিম, লিযুনুবিহিম ফাস্তাগফারু লিযুনুবিহিম ফাস্তাগফারু লিযুনুবিহিম। এখানে থামার জন্য সোয়াদ চিহ্ন দিয়েছে। তো আয়াতের শুরু থেকে আমার সাথে একবার বলুন।
والذين إذا فعلوا فاحشة أو ظلموا আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম। ওয়া
ওয়া মাই, মিম দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা ইয়াকে ধরবে। মাই, এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে। মাই ওয়া মাই, ইয়া দিয়ে গইন ধরবে, ইয়াগো ওয়া মাই ইয়াগো ফি রুজ, এই র দিয়ে ইহার পরের পৃষ্ঠায় একটি জাল আছে, ওই জালকে ধরবে, তাসদিদওয়ালা জালকে ধরবে।
ওয়া মাই ইয়াগফিরুয,
র জাল পেশ রুজ। তো দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে কিন্তু আমরা এই পৃষ্ঠার এখান থেকে ধরে পড়ব, তাই এটুক সকলেই মনে রাখুন।
ওয়া মান ইয়াগফিরুয,
এই পৃষ্ঠায় আর আসবো না, বাট ওই পৃষ্ঠায় গিয়ে আমরা এই পৃষ্ঠার এখান থেকে এইটুক ধরে পড়ব। চলুন পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। এই যে দেখুন, আমি আপনাদেরকে বলছিলাম র দিয়ে জাল ধরবে, এই যে জাল ধরছে, র জাল পেশ রুজ, জাল পেশ জু। তাহলে ওই পৃষ্ঠায় ওই শব্দ ধরে পড়ব বলছিলাম, ওখান থেকে ধরুন।
ওয়া মান ইয়াগফিরুযু, ওয়া মান ইয়াগফিরুযু,
নু, নু একালিফটান পেশের পরে ওয়াও সাকিন, নু।
ওয়া মান ইয়াগফিরুযুনুব,
আরেকবার বলুন।
ওয়া মান ইয়াগফিরুযুনুবা যুনুবা ইল্লাল্লাহ।
এই হামজা দিয়ে এই লামকে ধরবে, হামজা লামজের ইল, এই লাম দিয়ে আবার এই লামকে ধরবে, লাম লাম জবর লাল, ইল্লাল ল,
ইল্লাল্লাহ
হু। এখানে দেখুন থামার জন্য চিহ্ন দিয়েছে, তো যদি আমরা এখানে থামি তাহলে এই যে লামের উপরে যে খাড়া জবর আছে, খাড়া জবর থাকলে একালিফ টান দিয়ে পড়তে হয়, এটা আমরা জানি। তো এখানে থামার কারণে এই খাড়া জবর একালিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। ল বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরবে, হার উপরে যে পেশটা আছে এটা সাকিন হয়ে যাবে। ল তিন আলিফ টান হবে মধ্যে আরজি।
ইল্লাল্লাহ।
তাহলে ওই পৃষ্ঠার ওখান থেকে ধরে পড়ুন।
ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ।
আরেকবার বলুন আমার সাথে।
ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ।
ওয়ালাম ইউসিররু,
ওয়া লাম, লাম দিয়ে মিম ধরবে, লাম, ওয়ালাম you sir, you সির, সদ দিয়ে র ধরবে, সদ রজের সির, ইউ সির, রু, রু একালিপটান, পেশের পরে ওয়াও সাকিন, রু, ইউ সির রু। এখানে সদের উচ্চারণটা খেয়াল রাখবেন, একেবারে সি বলা যাবে না, ইউ সিররু বলা যাবে না। ইউ সিররু বললে কিন্তু এই সদের জায়গায় সিনের উচ্চারণ চলে আসবে। বলতে হবে সি, সি, মুখটা একটু ভরপুর থাকবে এরকম মনে হবে।
ওয়ালাম ইউসিররু আলা মা,
আ লা, লা একালিপটান খারা জবর, আলা মা, মা একালিপটান জবরের পরে খালি আলিফ,
আলা মা। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু,
ফাআলু, লু একালিপটান পেশের পরে ওয়াও সাকিন,
ফাআলু আলা মা ফাআলু ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু
ওয়াহুম, ওয়া হুম, হা দিয়ে মিম ধরবে, হুম, ওয়াহুম
ইয়ালামুন।
ইয়া দিয়ে আইন ধরবে, ইয়া, ওয়াহুম ইয়ালামুন। এখানে দেখুন প্রথমত একালিপ টান ছিল, পেশের পরে ওয়াও সাকিন, তারপরে একালিপ টানের পরের অক্ষরেই অক্ফ হয়ে যাওয়ার কারণে একালিপ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। তিন আলিফ টানের নাম মধ্যে আরজি।
ইয়ালামুন আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন।